Dark Dunia.
নমস্কার বন্ধুরা, Dark Dunia YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এটি এই জায়গাটিতে আমরা আগে এসেছি। এই জায়গাটিতে শেরপুরের থেকে একটু ভেতরে নতুন রাস্তা, এটা দিয়ে নারায়ণপুর বিভিন্ন বদলপুর যাওয়া যায়। আপনাদের সকালে এসে বলেছিলাম যে এই জায়গাটির দিকে রাতের বেলা অনেক রাতে, যেরকম আমরা এই টাইমে এসেছি, রাতের বেলা কান্নার আওয়াজ, বিভিন্ন ধরনের বাজে বাজে কথা শোনা গেছে এখানকার ইয়েতে, যেখানে বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটেছে। তো আমরা আপনাদের বলেছিলাম যে আমাদের টিম নিয়ে এসে এখানে রিসার্চ করবো রাতের বেলা, যে জায়গাটা কি আদৌ অলৌকিক না মানুষের মনের ভুল, তা আমরা দেখাবো। তো চলো আমরা সেই জঙ্গলে গিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে এই জায়গাটি কি আদৌ অলৌকিক জায়গা, ভৌতিক জায়গা না মানুষের ভুল। চলো যাওয়া যাক গাইস। তো আমরা এই জঙ্গলে একবারে অনেকটা কাছে চলে এসেছি। আমি রাস্তাটা দেখাচ্ছি তোমাদের। রাস্তাটা এখান থেকে একবারে সোজা এটা দিয়ে পার হয়ে তোমার নারায়ণপুরে ওঠে। তো এই রাস্তাটা এখান দিয়ে, তো চলো আমি আগে এগিয়ে দেখাচ্ছি। তো এই জঙ্গলটা, এটা এই জঙ্গলটা আমি একটু বড় করে দেখাচ্ছি। জঙ্গলটা এখানে, আর জঙ্গলের আশেপাশে এখন পাট ক্ষেত অনেক কিছুই আছে। তো এখানে একটা বাড়ি আছে, এই বাড়িটাতে কেউ একটা লোক থাকতো, তো এখন এসে নিয়ে থাকে না। কি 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 সমস্যা হয়েছে এখানে, অলৌকিক ঘটনা বলে ঘটেছে। তো চলো আমি জঙ্গলের ভেতরে গিয়ে একটু এক্সপ্লোর করে দেখাচ্ছি তোমাদের ভেতরে আদৌ কিছু হয় না এটা মানুষের মনের ভুল। তো গাইস আমরা এই জঙ্গলের দিকে চলে এসেছি। তো আমরা জঙ্গলের ভেতরে যাচ্ছি, তো দেখাই তোমাদের ভেতরে কি হয়, আদৌ কি অলৌকিক কোনো ঘটনা না মানুষের ভুল না মনের ভুল, কি ভুল জানি না, ভুল সঠিক কিচ্ছু জানবো না। আমাদের টিমে আরো কয়েকজন মেম্বার, যারা চয়ন, অভিক, আরো অনেকেই আছে যারা আমার আমারই ফ্রেন্ড সার্কেলের সব, আরো যারা ক্যামেরা করছে বা লাইট ধরেছে তাদের হয়তো দেখাতে পারলাম না ভেতরে। তো চলো আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি আদৌ কি হচ্ছে ভেতরে। তো গাইস বৃষ্টি বৃষ্টির কারণে পুরো জায়গাটা পিছলা কাদা হয়ে গেছে। তো এখানে জায়গাটা ঠিক একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, এখনো বৃষ্টির জন্য কিনা কেন আমি এতদূর হেঁটে আসলাম কোনো ঠান্ডা সেরকম কিছু মনে হলো না। এই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো এখানে তোমাদের আমি আগের ভিডিও দেখেছিলাম বিভিন্ন বাস্তব ইউক্যালিপটাসের গাছ, বিভিন্ন এখানে একটা সরের গাছও আছে। তো জায়গাটা ঠিক আমার কোনো কোনো কিছু এমন ভৌতিক কিছু মনে হলো না দেখে। তো আমি একটু এদিকে আসতে বলবো ক্যামেরাম্যানকে। তো এখানে গাইস দেখতে পাচ্ছ বিভিন্ন বিভিন্ন কি কি গাছ, আমি ঠিক তো নাম জানি না, আমি তাও বলছি এখানে বিভিন্ন ইউক্যালিপটাস গাছ। আর সবচেয়ে বড় কথা যেটা, এই জায়গাটাতে আমার এখন অব্দি কোনো কিছু সিচুয়েশন মনে হলো না এটা ভৌতিক কোনো জায়গা, কেন চারিদিকে আমি বাস্তব বিভিন্ন কিছু দেখা দেখছি। আমার বা আমাদের যেহেতু আমরা এখন অনেকজন আছি বলে দেখা দিচ্ছে না কি জানি না, আশা করি এখানে কিছু নেই, কেন যদি থাকতো তাহলে হয়তো আমাদের মনে হতো। কিন্তু আমাদের লোক শোনা ঘটনা, ওখানে একটা পুকুর আছে, আমরা যেতে পারলাম না কেন ওখানে কাদা গর্ত প্রচুর বড় একটা, তো এখানে যেতে তো জায়গাটা ঠিক কিরকম বলবো তোমাদের, জায়গাটা অতটা যে রিয়ালিস্টিক কিছু আমার মনে হলো না। খালি হ্যাঁ, এবার ভৌতিক হতেই পারে, হয়তো আমার নেগেটিভ পজিটিভ, পজিটিভ আমরা সবসময় দেখতে পাই, আমাদের সামনে চলাফেরা করে, ঘোরাফেরা করে, পজিটিভ মানে মানুষ। আমরা যেটা দেখতে পাই না নেগেটিভ, সেটা আমরা এখানে কোনো কিছু আপাতত এখনো চোখে পড়েনি। তো তোমরা, আমি তোমাদের দেখানোর স্বার্থে আর একটু ভেতরে যাচ্ছি, দেখি কিছু দেখা যায় কিনা। তো গাইস আমরা ভেতরে অনেকটাই চলে এসেছি, এর পরবর্তীতে আমি ভেতরে যাওয়ার আর রাস্তা দেখতে পাচ্ছি না। এ তার মধ্যে হাওয়া বাতাস দিচ্ছে, মানে জায়গাটা ঠিক কি বলবো ভৌতিক না, কিন্তু একটু ভয় ভয় কারণ আছে, কেন সাপ পোকামাকড় বা আমি ভয় না কোনো নেগেটিভ এনার্জি ভয় লাগতে পারে, কেন অসংখ্য বাঁশ ঝাড় আছে এখানে, দু তিন চারটা বাঁশ ঝাড় আছে ভেতরে সবাই গাছ। সবচেয়ে বড় ব্যাপার আমি কি দেখাতে পারবো কিনা জানি না, কেন ওখানে যাওয়া যাচ্ছে না গর্ত বলে। ওখানে একটা পুকুর আছে, একটু সামনে আসো, আমরা ক্যামেরাম্যানের সামনে আসতে দেখাবো। এখানে একটা পুকুর আছে, পুকুরটাতে প্রায় হামেশাই কেউ না কেউ, আগেকার কথা, এখনকার না, আগেকার কেউ অনেকে স্নান করতে গিয়ে মারা গেছে, লোকের কথা শোনা, আমরা তো আর জানি না, আমরা এখানে শুনে এসছি। তো আর এখানে একটু একটা ইয়ে আছে ফরেস্ট, এই ফরেস্টে একটা লোক রাতে এসে গায়েব হয়ে গেছিল, যেটা আমাদের শোনা ঘটনা। তো গাইস আমরা এই জায়গায় এসে কিছু এমন কিছু দেখলাম না যে আপনাদের দেখাবো।